নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি চওড়া পিচ রাস্তার পাশেই জমি নিয়ে এসেছি এবং মাটি ফেলা উঁচু জমি। তো বন্ধুরা, আমি আগে জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে 13 ফিট পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে চম্পাহাটি স্টেশন। চম্পাহাটি স্টেশন থেকে এই জায়গার ডিস্টেন্স মাত্র 4 কিলোমিটার। তো বন্ধুরা দেখুন, আশপাশের পরিবেশ খুবই সুন্দর এবং এখানে বড় বড় কোম্পানি জমি নিয়েছে, বড় বড় বাগান বাড়ি হয়েছে, প্রচুর কোম্পানি এদিকেই তাকাচ্ছেন জমি কেনার জন্য, কারণ এখানে জমির দাম অনেক কম আছে এবং জমির পজিশনও খুবই সুন্দর। এবং এই যে দিকটি চলে গেছে সোজা উত্তরভাগ বাস স্ট্যান্ড চলে গেছে। উত্তরভাগ বাস স্ট্যান্ড থেকে এই জায়গার ডিস্টেন্স 3 কিলোমিটার। এবং এখান থেকে সামনেই রয়েছে বাইপাস রয়েছে, 2-way bypass. এই বাইপাসের ডিস্টেন্স মাত্র 1 মিনিট। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট এবং 440 ইলেকট্রিক লাইন এবং এটি হাই টেনশন লাইন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যদি মনে করেন কোনো কলকারখানা করবেন, সেক্ষেত্রে আপনাদের এই কারেন্ট খুবই প্রয়োজনীয়, তো সেটাও রয়েছে। এবং এই হচ্ছে জমির ফ্রন্টেজটা আমি দেখিয়ে দিচ্ছি। বিশাল বড় একটি ফ্রন্টেজের জমি। এটি হচ্ছে 2.5 বিঘা জমি এবং সবটাই মাটি ফেলা রয়েছে। পিছনের দিকে একটি পুকুরও রয়েছে, সবটাই দেখাবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং গ্রামের নাম উত্তরপুঁড়ি। এখানেই এই জমিটি অবস্থিত এবং বারুইপুর জংশন থেকে এই জায়গার ডিস্টেন্স মাত্র 7 কিলোমিটার। খুব সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি, উপরে কোনো হাই টেনশন লাইন নেই জমির উপরে। জমিটি একেবারে ফ্রেশ পজিশনে রয়েছে। দেখুন, আমি আশপাশে একটু দেখাচ্ছি। এই যে সম্পূর্ণ হাইল্যান্ড জমি, পুরোপুরি মাটি ফেলা রয়েছে।
খুবই সুন্দর বন্ধুরা, এখান থেকে আপনার উত্তরভাগ থেকে চম্পাহাটি টোটো চলাচল করে এবং রাস্তার কাজ চলাকালীন অন্য কোনো গাড়ি এখন চলছে না। রাস্তা ক্লিয়ার হয়ে গেলে অবশ্যই অটো অবশ্যই চলবে। তো বন্ধুরা দেখুন, আমি হাঁটতে হাঁটতে একটু জমির উপর এগিয়ে যাচ্ছি, গিয়ে আপনাদের চতুর্দিকে যে সীমানাটা রয়েছে সেটা আমি দেখিয়ে দেব। এবং বন্ধুরা একটু অদূরে তাকিয়ে দেখুন, একটু সামনের দিকে দেখুন জল ট্যাঙ্ক দেখা যাচ্ছে, একটু দূরে দেখুন সবুজ গাছপালা যেখানে জল ট্যাঙ্ক রয়েছে, ওখান থেকে কিন্তু পানীয় জল অর্থাৎ টাইম কলের জল কিন্তু খুব দ্রুত এই জায়গাতে চলে আসবে। ট্যাঙ্ক কমপ্লিট হয়ে গেছে, পাইপলাইন বসানোর কাজ চলছে। অর্থাৎ আপনাদের টাইম কলের জল, কারেন্ট এবং হাই টেনশন 11,000 ভোল্টের কারেন্ট সবই পেয়ে যাচ্ছেন জমির পাশেই, কোনো সমস্যা নেই। তো দেখুন এই যে জমিটি দেখাচ্ছি এটি হচ্ছে 2.5 বিঘা একটি জমি। তো আমি সীমানাটা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দেখুন এই যে পাড় রয়েছে এটি জমির মধ্যেই, এবং ওই পিছনে দেখতে পাচ্ছেন পুকুর রয়েছে, এপারেও পাড় দেওয়া রয়েছে। এখান থেকে স্ট্রেট করে একদম সোজা চলে এসেছে একেবারে পিচ রাস্তা পর্যন্ত, এই পর্যন্ত এখানে পিচ রাস্তা। এখান থেকে এই যে ফ্রন্টেজ, জমির ফ্রন্টেজটা দেখেন, বিশাল চওড়া ফ্রন্টেজ রয়েছে জমিটির, আনুমানিক আপনাদের 150 ফুট উপর এরকম ফ্রন্টেজ। এখান থেকে স্ট্রেট করে এই দেখুন যতটা জমি মাটি ফেলা রয়েছে সমস্ত জমিটি এই জমি এটিই বিক্রয় হবে। দেখুন এখানে আশপাশে কিন্তু কোনো জমির মাটি ফেলানো নেই, একটাই জমি রয়েছে হাইল্যান্ড জমি। তো এটাই হচ্ছে সেই জমি। তো বন্ধুরা জমির পেপার সম্পূর্ণ পরিষ্কার আছে, আপনারা আসুন এবং আমি জমিটির দাম আপনাদেরকে জানিয়ে দিই। এই 2.5 বিঘা জমিটি মাত্র 80 হাজার টাকা কাঠাতে বিক্রয় হবে, টোটাল 2.5 বিঘা জমি। তো আপনারা যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত যোগাযোগ করুন। তো বন্ধুরা আপনারা আরেকটি জিনিস একটু খেয়াল করে দেখুন, এই যে সুবিশাল একটি নারকেল গাছ রয়েছে, এখানে কিন্তু নারকেল হয়ে আছে, অর্থাৎ ডাব হয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন ফলন্ত ডাব গাছ কিন্তু এই জায়গাটির মধ্যেই পড়ছে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গাছ রয়েছে, বড় গাছ। তো বন্ধুরা, আপনারা সেখানে বাগান বাড়ি করতে পারেন বা যে কোনো ধরনের ফার্মিংয়ের কাজ করতে পারেন বা যে কোনো কলকারখানা করতে পারেন। যেটা করবেন খুবই সুন্দর হবে। আপনারা খুব দ্রুত যোগাযোগ করুন। এবং এখানে আসতে হলে আপনাদের শিয়ালদহ স্টেশন থেকে বারুইপুর লোকাল ধরে আপনারা বারুইপুর নেমে খুবই সহজে একটি অটোতে এবং তারপর একটি টোটোতে চেপে আপনারা এখানে আসতে পারবেন খুবই সহজে। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।